Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভেবেছিলাম কোনো ভিডিওই করব না, কারণ আমার কোনো কিছুই ভালো লাগছে না, কারণ সময়টা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। সেটা তোমরা যারা আমার ভ্লগ দেখো ডেলি তারা হয়তো ব্যাপারটা জানতে পারবে তো বা জানো, ঠিক আছে। তোমাদের দাদার শরীর ভালো না, আজকে কতগুলো দিন ধরে বসা, তারপরে বাড়িতে ঠিক মতন রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই হচ্ছে না। কারণ বেটা ছেলে মানুষ যদি ঘরে মানে ছেলে মানুষই যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, সে যদি কিছুই খেতে না চায় তো কারণই না মন চায় না। তো কাজ করতে হবে তাই করছি। তো আগের দিনকে যেহেতু স্টারমলে প্রোগ্রামে গিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো মানে একটু সার্ফে দিয়ে দিলাম। তো ওগুলো তো আর এমনি মানে রাখা যাবে না, তোলা যাবে না আলমারিতে, তো সেই কারণেই ওই কটা কেচে নেব। তো কীভাবে যে ভিডিওটা শুরু করলাম আর আজকের ভিডিওটা আমি এডিট করতে গিয়ে দেখছি যে কি করেছি না করেছি, বিশ্বাস করো মানে আমার সত্যি মানে কোনো কিছু ভালো লাগছিল না। তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আর ভালো লাগবে কেন, মানে ভালো লাগবেই বা কী করে, ঘরে অসুস্থ স্বামী এই যে শুয়ে আছে, তো কোনো কিছুই মানে উঠতেই পারছে না মাথা তুলে, আর চোখ মুখ বসে গিয়েছে, সে এরকম হবেই, কিচ্ছু খাচ্ছে না। তো যাই হোক সেটাই বলছি, ঘরে এরকম অসুস্থ মানুষ, তারপরে আর্থিক সমস্যা, অনেকের অনেকটা কিছুর ভেতর দিয়েই যাচ্ছি। কারণ আমাদের তো আর এক্সট্রা কারুর কোনো ইনকাম নেই, তোমাদের দাদার ইনকামের ওপরেই সংসারটা চলে। তো সেটাই। তো দেখো শুধু পাঁপড় ভাজা করছি, ভাত করেছি, ভাত হয়ে গেছে, মার ঝরানো হয়ে গেছে, আর ডিম ভাজা করব। তোমাদের দাদা তো কিচ্ছু খেলো না, কিচ্ছু না। ডিম ভাজা দিয়েছি, ওর মানে ওয়াক পাচ্ছে, বমি পাচ্ছে। আর পাঁপড় ভাজা দিয়ে চটকিয়ে দু তিন গাল ভাত মুখে দিয়ে দিলাম, তো সেইটুকুনি আর কি খেলো। আমি যদি মুখে না দিয়ে দিতাম হয়তো সেইটুকুনি সেইটুকুনিও খেত না। তো সেটাই ভাবছি কি করে সুস্থ করব। অনেকেই দেখছি বলছে যে ভালো ডাক্তার দেখাতে, হসপিটালে না দেখিয়ে, কিন্তু ভালো ডাক্তার দেখালেও তো পয়সার প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, তাই না? তো যা হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তার জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখি তোমাদের দাদাকে বললাম মালিককে ফোন করতে, কারণ একদমই চলতে পারছি না, হাতের পরিস্থিতি খুব খারাপ। আগের দিনকে ইয়েতে গিয়েছিলাম, প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানেও কিছু টাকা পয়সা খরচ হয়েছে। তো আমাদের এই মানে এরকম অবস্থা অনেক দিন পরেই আসলো। আসলে বেটা ছেলে মানুষ ঘরে বসে থাকলে যেটা হয়, তার কারণ হচ্ছে এটাই। তোমাদের দাদা একটানাতে যখন কাজ করে তখন কিন্তু এই সমস্যা আমাদের হয় না। আমরা দুটো ডাল ভাত খেয়ে, ঝোল ভাত খেয়েও কিন্তু আমরা ভালো থাকি, তাই না? খেতে পাচ্ছি না, না খাওয়ার মতন অবস্থা সেরকমও কিন্তু নয়। তো যেটা প্রবলেম হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গাছের কাঁঠালটা যেগুলো ওই দাদাগুলো পেরে দিয়ে গেছিলো, একটা কাঁঠাল রাখা ছিল বাড়িতে, তো সেই কাঁঠালটাই ছাড়াতে বসলাম, কারণ আমি না ছাড়ালে ছাড়ানো হবে না, পড়েই আছে কাঁঠাল তো আর কেউ খাবে না, কটা রাখলাম, পরের দিনকে ফেলানোই গেছে। মেন হচ্ছে কাঁঠালের বীজগুলো, তো বীজগুলো ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিলাম। তারপর দেখো স্যার পড়াতে এসছে মেয়েকে, আজকে পাঁচটা থেকে পড়া। তো আমি এদিকে চা বসিয়ে নিলাম, তোমাদের দাদা আর আমি রান্নাঘরেই বসে টসেছিলাম, ও তো বসতেই পারছে না, শুধু শুয়ে পড়ছে। তো পাটি পেতে রেখেছি, এই যে এই পাশে তোমাদের দাদা শুয়ে আছে আর আমি চা করছি, মেয়েকে পড়াতে এসেছে। তো এখন ভাবছি একটু বেরোবো, কারণ তোমাদের দাদা মালিককে ফোন করেছিল, তো বললো যে দোকানে আসতে। তো এমনিই পাঁচ ছ দিন ধরে কাজে যায় না, তো দেখি আগামীকাল ইচ্ছা আছে একটু আবার হসপিটালে নিয়ে যাব, তো দেখা যাক কি হয়। তো যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, মন মানসিকতা না একদম ভালো লাগছে না। আমি যে ভিডিওটা এডিট করছি আমার ভয়েস দিতেও না ভালো লাগছে না। তো জানি না কিভাবে কি হবে, মানে সময়টা এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। তো মা বলছে তো যে এরকম সময় মানুষের আসে, চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে। তো টোটালি সেটাই ভাবছি। তোমাদের দাদা বলে যে আমি যদি বাড়িতে সাত দিন বসে থাকি সবাইকে তো না খেয়ে থাকতে হবে, সবার তো সব কিছু বন্ধ হয়ে যাবে। হয়তো তখন কথাটা সত্যি হলেও থেকে থেকে রাগ হয়, কিন্তু কথাটা কিন্তু বাস্তব সত্যি। তোমাদের দাদা একদিন বসে থাকলে সত্যি আমরা অচল। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকক্ষণ পর এসছি। তো মেয়েকে পড়িয়ে গেল স্যার, এই যে এখনও বইটই গোছায়নি, এই দেখো। আজকে বৃহস্পতিবার পাঁচটা থেকে পড়া ছিল, তো সাড়ে সাতটা বাজে এখন। ওই যে মেয়ে রেডি হচ্ছে, তোমাদের দাদা, ওর তো শরীর তো মাথা তুলতে পারছে না এখনও, এরকম হয়েই যাচ্ছে। তো একটুখানি বেরোবো, তো রেডি হয়ে নিলাম। তো বেরোবো বলতে ও একটু যাবে ওদের দোকানে, মালিক ফোন করেছিল, সেখানেই যাবে। আর অনেক রকম অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই কারণেই আরও বেরোবো। ওই যে মেন হচ্ছে টাকা পয়সা, ঠিক আছে, তারপর ঘর দেখা, অনেক কিছুরই ব্যাপার আছে। তো এখন আর ভাবছি এখন গিয়ে কি করব। তো একবার ভেবেছিলাম তোমাদের দাদাকে একটু ঝাড়াতে নিয়ে যাব, মানে এরকম জ্বরটা আসতে থাম, মানে আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। তো যাই হোক, তো মেয়ের স্যারেরও জ্বর হয়েছিল, যার জন্য মঙ্গলবারে পড়াতে আসেনি। তো আজকে বৃহস্পতিবার, স্যার তো দিব্যি পড়িয়ে গেল, তো ওর জ্বরটা কমছে না। তো এ মাঝে মাঝে হয়, মানে মানে থেকে থেকেই ভয় ভয় টয় পায়। তো ভেবেছিলাম এই জামাটা পরলা কেন, এই জামাটা তো নোংরা হয়েছে, জামাটা খোল খোলো। তো এমন একটা টাইমে আজকে পড়ানো ছিল, নালে স্যার পড়াতে আসলো যেহেতু, নালে ওই টাইমটাই চলে যেতাম। তো আজকে আর যাওয়া হলো না, তো কালকে দেখতে হবে কি হয়। তো যাই হোক, অন্য একটা গেঞ্জি পরো, ওটা ময়লা হয়েছে, ওই মিঠির জামাটার সাথে একসাথে রাখো। তো আজকে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম জানি না, কিছুই তো ইয়ে করিনি। দুপুরবেলায় শুধু পাঁপড় ভাজা আর হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি, কারণ বাড়িতে ছেলে মানুষ শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক চলো বেরিয়ে পরে আসছি, রাতে কি খাবো না খাবো এখনও নিজেরা কিছুই জানি না, তো চলো পরে আসছি। তো বেরিয়ে পড়েছি দেখো, মেয়েকেও নিয়ে বেরোলাম, কারণ মেয়ে একা থাকবে বাড়িতে, তো সেই কারণেই মেয়েকে নিয়ে বেরোলাম। তোমাদের দাদা দেখো দোকানে গেছে, তো আমি আবার এখানে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো পাঁচ টাকার জিনিসগুলো বসেছে, তো মেয়ে আবার একটা হাত কিনলো, মানে ওই পিঠ চুলকানোর, স্বাভাবিক, কারণ ওই জিনিসটা না খুব মানে খারাপ লাগে যখন পিঠ ফিট চুলকায় না, সবার ক্ষেত্রেই, একে বলতে হয় চুলকাতে, ওকে বলতে হয় চুলকাতে। তো একদিকে ভালোই হয়েছে, ওটা কিনে নিলাম। আর আমি একটা ছোট ডিশ কিনেছি, তো কিনে নিয়ে দেখো তো বুড়িমাতলার এদিকে আসলাম, ফুচকা খাবো। তোমাদের দাদা খালি বলছে কিছু খাও কিছু খাও, ও তো কিছু খাচ্ছে না। তো ওই দেখো এখানে ফুচকা বসেছে, তো একদম বুড়িমা মন্দিরের পাশে, তো প্রচণ্ড ভিড় ছিল। তো কি সুন্দর লাগছে দেখতে। আগে না মায়ের ফটোটা এইভাবে রাখা ছিল না, তো এখন মায়ের ফটোটা লাগিয়ে দিয়েছে, আরও ভালো লাগছে দেখতে। তো ওই দেখো ফুচকার দোকানে অনেক ভিড়, তো বসে আছি আমরা এখানে। তোমাদের দাদাকে বারবার বলা হচ্ছে খাওয়ার জন্য, তোমাদের দাদা বলছে খাবো না। আর মেয়েকেও বারণ করলো যে খেতে হবে না, কারণ মেয়ের যেহেতু দুপুর থেকে জ্বর এসেছিল, ওকে প্যারাসিটামল দেওয়া হয়েছে, তো জ্বরটা একটু কম, তবুও তোমাদের দাদা বলছে টক জল খাস না। তো বসে আছি এখানে, তো আমি শুধু খাবো। তো লাস্টে আমি তো বেশি ফুচকা খেতে পারি না, দশ টাকার কি পনেরো টাকার, তো মেয়ে আমার কাছ থেকে দুটো খেলো, দিয়ে মেয়ে বললো মা কুড়ি টাকার খাও। এবার কুড়ি টাকার খাওয়ার পেছনে কারণও আছে, কারণ টাকাটা ভাঙাতে হবে। তোমাদের দাদা মালিকের কাছ থেকে যে টাকা নিয়ে আসলো পাঁচশো টাকার নোট, তো পাঁচশো টাকার নোটটা কোথায় ভাঙাবো? এবার কুড়ি টাকার ফুচকা খাওয়া মানে এই দাদাটা হয়তো ভাঙিয়ে দেবে, কিন্তু সত্যিই তাই ভাঙিয়েও দিয়েছে। তো দেখো একদম মন্দিরের পাশে, বুড়িমা মায়ের মন্দিরের পাশে কি সুন্দর লাগছে। তো এখানেই বসে আছি। মেয়ের এখন প্রচণ্ড ঘাম হচ্ছে, যেহেতু জ্বরটা নেমেছে, প্যারাসিটামলটা খেয়েছে তো তার জন্যই। তো ফুচকা খাচ্ছি, তো এখন লাস্টে ফাঁকায় ফাঁকাতেই খেলাম। তো এই দাদার কাছে ফুচকা খুব ভালো হয়, <clears throat> যে কোনো জায়গায় না আমার খেতে ইচ্ছা করে না। তো এত সুন্দর টক জল করেছিল আর এত সুন্দর ফুচকা, তোমাদেরকে কি বলবো। কিন্তু ফুচকাগুলো খুব ছোট ছোট ছিল, এটাই হয়তো এই দাদা একটু ছোট ছোটই ফুচকা করে। তারপর দেখো মেয়ে আর তোমাদের দাদা বললো একটু ঘুগনি খাবো। এটা হচ্ছে কৃষ্ণনগরের সুধীরের ঘুগনি, যেটা সব থেকে নাম করা। সবাই হয়তো তোমরা অনেকেই শুনেছো, অজানা হয়তো কারুরই নেই, কৃষ্ণনগরের সুধীরের ঘুগনি। তোমাদের দাদা তো কিছুই খাচ্ছে না, আমি ফুচকা খেয়েছি, আমি বারবার বললাম খাবো না, তবুও একটুখানি মুখে দিয়ে আমাকে দিয়ে দিল। তো রাত্রে বাড়িতে এসে আমার আর কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, ফুচকা আর ঘুগনি যেহেতু পরপর দুটো খেয়েছি, এর জন্যই। তো দেখো কৃষ্ণনগরের সুধীরের সেই বিখ্যাত ঘুগনি দশ টাকা করে নিয়েছে, আগে পাঁচ টাকা করে ছিল, এখন এইটুকুই দশ টাকা। তাও তো দশ টাকার আছে। আর মেলাতে ঘাটে কোথাও গেলে তো এখন দশ টাকার ঘুগনি পাওয়াই যায় না, একেবারে পনেরো টাকা কি কুড়ি টাকা। তাও তো এখানে দশ টাকার দিচ্ছে, কিন্তু পার্সেল মনে হয় দশ টাকার দেয় না, পার্সেল মনে হয় কুড়ি টাকার নিতে হয়। তারপর দেখো চলে এসেছি চায়ের দোকানে। ওই দেখো মিঠি বসে আছে, ওই যে দেখা যাচ্ছে বাঁকে দেখো। তো আমরা চায়ের দোকানে, তো একদম রাস্তার পাশে, স্টাইল বাজারের পাশেই। তো এটা তো আমরা করেই থাকি সবসময়, রাস্তায় বেরোলেই বারবার চা খাওয়া। তো কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছিল কি চায়ের দোকানে এই জায়গাটায় বসেই থাকি।
না, ওখানে রাখো।
তো তোমাদের দাদা নিল লিকার, আমি নিলাম দুধ চা। তো দুধ চাটা দেখো মনে হচ্ছে লিকারই দেয়নি, শুধু দুধে গোলা। তাই তোমাদের দাদাকে বলছিলাম মানুষ কিপটামি করে দুধ কম দেয়, লিকার বেশি দেয়।
দুধ চায়ে চায়ের কোনো কালারই নেই, শুধু সাদা।
আর এখানে দেখছি দুধ বেশি দিয়েছে, লিকার কম দিয়েছে। তো যাই হোক, চা খেয়ে এবার চায়ের দোকানের পাশেই দেখো এটা কৃষ্ণনগর দুধ বাজার।
কি
সামনে দুধ বাজার, সবাই পনির আর হচ্ছে ছানা বিক্রি করছে।
না,
তো তোমাদের ছাতা যেহেতু কিছুই খাচ্ছে না, তো ওর জন্য একটু ছানা নিলাম, মেয়ে আরও খাবে, তাও ছানাটা খাইনি জানো রাত্রেবেলায়।
ছানা আবার কেমন হবে?
আড়াইশো ছানা নিলাম তিরিশ টাকা, মানে পাঁচশো ষাট টাকা।
তুমি কিছু বুঝতে পারবা তোমার মুখে তেতো?
দামটা কমই আছে, দোকানে আরও বেশি। দোকানে হয়তো পঁচিশ টাকা না তিরিশ টাকা শই নেয়, একশো ছানা মনে হয় পঁচিশ টাকা না তিরিশ টাকা নেয়, সেখানে আড়াইশো নিলাম তিরিশ টাকা। প্রত্যেক বছর এখানে এইভাবেই বিক্রি করে ওরা। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, বাড়ি গিয়ে তারপর আসছি। অনেকক্ষণ পর এসছি, অনেকক্ষণ পর না, একটু আগেই আসলাম, বাড়িতে চলে এসছি। তো এই যে তোমাদের দাদা মেয়ে শুয়ে আছে, তো মেয়েরও জ্বর এসছে দুপুর থেকে, তো ওকে প্যারাসিটামল দিয়েছি। তো দেখি যদি কালকেও পর্যন্ত জ্বরটা হয় তাহলে ওকে হোমিওপ্যাথিক ডাক্তার বিকালবেলা দেখিয়ে নিয়ে আসবো, কারণ ওর হোমিওপ্যাথিকে কমে। তো তোমাদের দাদাকে কালকে আবার নিয়ে যাব হসপিটালে, কারণ কিচ্ছু খাচ্ছে না, খাবার দেখলেই বমি পাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, মানে মাথা ভার হয়ে আছে সবসময়, মাথা তুলতে পারছে না। এবার এইভাবে যদি না খায়, খাচ্ছে না বলেই তো উঠতে পারছে না, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। তো যাই হোক, ওই কারণেই নিয়ে যাব। আর দেখি পারলে একটু ঝাড়িয়ে নিয়ে আসবো, মানে যেই মামার বাড়িতে নিয়ে যাওয়া হয় একবার ফোন করব, যদি বাড়িতে থাকে ফোন করে যাব, নাহলে এমনিও চলে যেতে পারি। তো সেটা কালকের চিন্তা, কালকে দেখা যাবে। তো যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ও আবার একটু রাশ হালকা, তো একটু ভয় টয় পায় মাঝে মাঝে, এরকম জ্বর টর আসে। এই নিয়ে অনেক কভার হয়েছে, জানি এটা ওয়েদারে হচ্ছে, তাও হয়তো ঝাড়িয়ে নেওয়াটা ভালো বলছে আমার মাটাও সব বলছে, এটা ঝাড়িয়ে নেওয়াটা ভালো।
তো যাই হোক, এইরকম ঘরে যদি সব অসুস্থ হয় তাহলে কার ভালো লাগে বলো? মানে এদের দেখতে দেখতে হয়তো আমি অসুস্থ হয়ে যাব, আমারও আর ভালো লাগছে না। এদিকে নিজের মন মানসিকতা ভালো না, বাড়িতে অশান্তি, কোথায় ঘর ভাড়া দেখতে হবে, কোথায় টাকা পয়সার মানে একটা ব্যাপার আছে, তারপরে আবার এই সব শরীর ভালো না। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে গুড নাইট। তুমি ওরকমভাবে শুয়ে আছো কেন? সাইড সোজা হওয়ারও ইয়ে নেই নাকি? তো চলো সবাইকে গুড নাইট।